Hello everyone, welcome to Ha Ja Ba Ra La Channel. গত সাতাশে নভেম্বর আমার হাজব্যান্ডের বার্থডে ছিল, সেই উপলক্ষে আমরা রান্না করেছি। অনেক দিনই চ্যানেলে কিছু দেওয়া হয় না, একটু সময়টাও খারাপ যাচ্ছে, সেই কারণে খুব একটা বিশেষ কিছু মনও চাইছিল না যে কিছু রান্না করে দিই, তোমাদের সাথে শেয়ার করি। যাই হোক, হাজব্যান্ডের বার্থডে বলে কথা, তাই খুব সামান্যটুকু আয়োজন আমরা করেছিলাম। শুরুতেই দেখতে পেলে যে আমরা পায়েস করেছিলাম, পায়েসটা মা রান্না করেছিল তার ছেলের জন্য। আর আমি করেছিলাম একদম প্লেন ভাত, গরম ভাত, তার সাথে একটু ফ্রাইড রাইস ছিল। ফ্রাইড রাইসটা ছিল চিলি চিকেনের জন্য। আর ভাতটা আমি রেখেছিলাম মসুর ডাল, তার সাথে আলু ভাজা আর রুই মাছ ছিল পেঁয়াজকলি আলু দিয়ে হালকা রসা রসা মতো, সেটার জন্য। আর ছিল মিষ্টি, মিষ্টিটা আমার বাপের বাড়ি থেকে ওর জন্যই পাঠানো হয়েছিল, আর চাটনি। এই ছিল ছোট্ট একটু আয়োজন তার জন্য। সম্পূর্ণ আয়োজনটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না, আমাদের সঙ্গে অবশ্যই থেকো। ধন্যবাদ।